দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জন্য প্রস্তুতি শুরু করেছে শাসক দল বিজেপি। লোকসভা নির্বাচনে যে কোনো মূল্যে রাজ্যের দুইটি আসন দখল করতে চাইছে পদ্ম শিবির। তার জন্য কোনো ধরনের খামতি রাখতে চাইছে না দলের শীর্ষ নেতৃত্ব। চব্বিশের ভোট যুদ্ধের জন্য নতুন ব্লু প্রিন্ট তৈরি করেছে গেরুয়া শিবির। চব্বিশের মহারণকে সামনে রেখে সোমবার রাজ্য বিজেপির সদর দপ্তরে অনুষ্ঠিত হয় এক ম্যারাথন বৈঠক। এই বৈঠকে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, দুই সাংসদ প্রতিমা ভৌমিক, রেবতী ত্রিপুরা, দলের চার সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, পাপিয়া দত্ত সহ সমস্ত মন্ত্রী বিধায়করা উপস্থিত ছিলেন। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দিল্লি সফর শেষ করে এসেছেন। তিনি দিল্লিতে দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সহ অন্যান্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করেছেন। আলোচনার মূল উপপাদ্য বিষয় ছিল মিশন চব্বিশ। দেশের সাধারণ নির্বাচনে রাজ্যের দুইটি আসনের রণকৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলেন। দিল্লি সফর শেষ করে মুখ্যমন্ত্রী রাজ্যে এসেই দলীয় নেতৃত্বকে নিয়ে ম্যারাথন বৈঠকের সিদ্ধান্ত নিয়েছেন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী রাজ্যের সদর দপ্তরে হয়েছে বৈঠক। অনুষ্ঠিত বৈঠকে দলের রাজ্য কমিটির নেতা, মন্ত্রী, বিধায়করা। বৈঠকে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ও সভা প্রতিটি বিধানসভা কেন্দ্রের দলের সাংগঠনিক অবস্থান খোঁজ খবর নিয়েছেন। যে সকল বিধানসভা কেন্দ্রে দু হাজার তেইশের ভোটে খারাপ ফলাফল হয়েছিল সেইগুলির দিকে নজর দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দ্রুত সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্রগুলিতে দলের দুর্বলতা চিহ্নিত করে সংগঠনকে মজবুত করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী ও প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। বিজেপির সূত্রের খবর অনুযায়ী সমতলে সিপিআইএম এবং পাহাড়ে তিপ্রা মথাকে প্রধান প্রতিদ্বন্দ্বী ধরেই ভোটের রণকৌশল তৈরি করছে ভাজপা শিবির। একই সঙ্গে আগামী লোকসভা নির্বাচনে রাজ্যের দুইটি আসনে কারা হচ্ছেন প্রার্থী, এই প্রশ্নের উত্তর নিয়ে ভাবতে শুরু করেছে শীর্ষ নেতৃত্ব। এবারও পশ্চিম আসনে প্রতিমা ভৌমিক ও পূর্ব আসনে রেবতী ত্রিপুরাকে প্রার্থী করা হবে কিনা তা এখনও স্পষ্ট নয় বিজেপি শিবিরে। তবে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলের সর্বভারতীয় নেতৃত্ব। Bureau report, J A M twenty four news.